বাইশ ক্যারেটের খাজানা, এটা কি যে সুন্দর, আমি জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো। এটা জাস্ট একটাই গলায় পড়লে যথেষ্ট, এমন টাইপের। বাইশ ক্যারেট খুব এক্সক্লুসিভ এই খাজানাগুলো একদম নতুন এনেছি তোমাদের জন্য, যারা বসুন্ধরাতে আসবে, যারা বসুন্ধরা শপে আসবে তাদের জন্য, ঠিক আছে? এক একটা এক্সক্লুসিভ। এখান থেকে দেখি কি খাজানা বের হয় আমাদের। ওয়াও, ভেতরে শুধু বড় বড় ঝুমকা দেখা যাচ্ছে এটার ভেতরে, এই যে বড় বড় ঝুমকা, তারপরে হচ্ছে অনেক কিছু আছে এখানে, অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে তোমার একটু ঝাপটা স্টাইলের কানের দুল, তারপরে হচ্ছে ছোট ঝুমকা, সব মিলিয়ে আছে এখানে আর কি। এই যে হুম স্টোরেজ ফুল না, ঠিক আছে, বসে থাকেন আপনার রেস্ট। এই অবস্থা স্বর্ণলতা জুয়েলার্সের। আপু ডলার রিং কি আছে? ডলার রিং, ডলার রিং এর মধ্যে একটা আংটি আছে, কিন্তু পুরো ডলার রিং, পুরো পুরো ডলার নাই। দেখো চেইন, ঠিক আছে, চেইনের অভাব নাই, বাইশ ক্যারেটের চেইন প্রত্যেকটা। বেনি চেইন, বেনি চেইন দাদা কতটুকু থেকে স্টার্ট? ছয় আনা থেকে বেনি চেইন পাবা, ঠিক আছে, ছয় আনা থেকে বেনি চেইন পাবা একেবারে পাঁচ ভরি পর্যন্ত। বেনি চেইনের সাথে ম্যাচিং করে বেনি ব্রেসলেটও নিয়ে নিতে পারবে। আমাদের শোরুম কিন্তু এখনো গোছানোই হয়নি, আমি জাস্ট কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে ব্রেসলেটটা, হুম এই ব্রেসলেটটার দামটা আমি বলে দিই তোমাদেরকে আজকের বাজার দর অনুযায়ী ছয় আনা দুই রতি, বারো আনা, সেটা হচ্ছে ছয় আনা দুই রতি। হ্যাঁ, এই যে বাইশ ক্যারেট, ছয় আনা দুই রতি। তোমার সীতাটায় কতটুকু আছে? আমার সীতাটার ডিটেলস বলছি আপু, তার আগে আরেকটা জিনিস দেখাই। এটা দেখো, এই সীতাটা অনলি বারো আনা, অনলি বারো আনায় এই সীতাটা তুমি পেয়ে যাচ্ছ। এবং এই নেকলেসটা হচ্ছে মাত্র এক ভরি তিন আনা, এটা এক ভরি তিন আনা, এটা অলরেডি আমি পরে আছি। এটা যার যার চাই আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। একদম কম ওজনে সুন্দর সুন্দর ডিজাইনের স্বর্ণের জুয়েলারির জন্য Sarnolata Jewellers বিখ্যাত, ঠিক আছে।